একটা ছেলে আমার। আল্লাহর রাস্তে শেয়ার করবেন। আপনার উসিলা যদি পাই, তো আমি জীবন ভরে দোয়া করাম নামাজ পড়ে, আমার একটা সন্তান হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমি আসছি আমার নিজ গ্রামে একটি ফ্যামিলিতে। এই ফ্যামিলি গল্প শুনতে। তার এক সন্তান গত ঈদুল আজহার দিন বিকালবেলা বাড়ি থেকে হারিয়ে গেছে। আজ পর্যন্ত এই সন্তানের কোনো সন্ধান পাওয়া যায়নি। তো 2 থেকে 3 দিন আগে উনি আমার কাছে গিয়েছিল যে আমরা যেন একটু সহযোগিতা করি তার জন্য। তো সেই দৃষ্টিকোণ থেকে আজকে তার বাড়িতে আসা। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
তো ভাইজান, আপনার ছেলের নাম কি?
আমার নাম হিমেল, হিমেল।
হিমেল মিয়া। হিমেল মিয়া। কতদিন আগে হারিয়েছে?
এই যে কুরবানি ঈদের দিনে আসরের নামাজের সময়।
আসরের নামাজের সময়। ওর বয়স কত আনুমানিক?
বয়স 18-19।
18-19।
হ্যাঁ, 18-19।
আচ্ছা।
হ্যাঁ, 18-19 হয়েছে।
এমনি কি কথা বলতে পারে?
না, কথা বলতে পারে না, কিন্তু সবকিছু বোঝে, কথা বলতে পারে।
সবকিছু বোঝার ক্ষমতা আছে, কিন্তু সে কথা বলতে পারে না।
কথা বলতে পারে না।
আচ্ছা, আপনি কি কোথাও খোঁজাখুঁজি করছেন?
খোঁজাখুঁজি বহু করছি।
থানায় জিডি করছিলেন?
থানায় জিডি করছি।
জিডি করছেন?
জিডি করছি।
তো আজ পর্যন্ত কোনো সন্ধান পাননি?
না, কোনো সন্ধান নেই।
আচ্ছা। তো ভাই, এই জিডি কপিটা দেখুন একটু। তো প্রিয় দর্শক, আমরা যদি দেখি ছেলেটির ছবিটা, খুব সুন্দর চেহারার একটি ছেলে। আমিও তাকে দেখেছি, আমার দোকানে প্রায় সময় যেত। ছেলেটি দেখতে সুন্দর। আর উনি থানায় একটি জিডি করছে, সেই জিডির কপিটা এখানে আছে। আমরা যদি একটু দেখাই আপনাদের, এই যে থানার উনি জিডি করছিল, সেই জিডির কপি। আজ পর্যন্ত তাকে পাওয়া যায়নি। তো ভাই, আপনি দর্শকদের উদ্দেশ্যে, হ্যাঁ, কিছু বলেন।
সালাম আলাইকুম। আমি দেখুন, আমার একটা ছেলে ওই, যদি আল্লাহর রাস্তে আপনারা দর্শক ভাই যে ওই আল্লাহর রাস্তে পায়া থাকেন, দয়া কইরা চরমোনাই হেডমাস্টারের বাড়িতে পৌঁছায় দিবেন বা আপনারা শেয়ার করবেন। আমি যেমন আপনারার উসিলা ছেলেটা পাই, জীবনভর আমি নামাজ পড়ে দোয়া করাম।
আল্লাহর রাস্তে আপনারা ব্যবহার করবেন। বুঝুন, আমার একটা ছেলে হয়, একটা ছেলে আমার। আল্লাহর রাস্তে ব্যবহার করবেন। আপনার উসিলা যদি পাই, তো আমি জীবন ভরে দোয়া করাম নামাজ পড়ে, আমার একটা সন্তান হয়।
প্রিয় দর্শক, তার সেই কান্না মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। তার আগের একটি সংসার ছিল, সেই সংসারের স্ত্রী তিন সন্তান রেখে মারা যায়। আর ওনার শুধু একটা ছেলেই, এই ছেলেটি হারিয়ে গেছে। অর্থাৎ একটা সংসারের একটা ছেলে কিন্তু তার মেরুদণ্ড হিসেবে আমরা মনে করি। সেই ছেলেটি হারিয়ে আজকে তার সে বাকরুদ্ধ। তা আমরা ভিডিওর মাধ্যমে সারা বিশ্বে যারা ফেসবুক ব্যবহারকারী আছে তাদের প্রত্যেকের কাছে অনুরোধ করবো, ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করলে অবশ্যই আশা করি ইনশাল্লাহ তার যে ছেলেকে আমরা খুঁজে পাবো। আর তার দ্বিতীয় সংসার আছে, সে দ্বিতীয় সংসারে নিয়ে সে দিন করতেছে, গ্রামের একজন কৃষক। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।